যে মনে করেন যারা প্রবাসে থাকে, বিয়া শাদী করছে, তাদের স্ত্রী নাই কি ফেলে চলে গেছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, সে যদি আমার বিয়া শাদী করে তার বাচ্চা কাচ্চা আমি নিজের বাচ্চার মতোই মানুষ করব। বিয়া শাদী হইলে স্বামী যেইটা বলবে ওইটাই শুনবো, যেইভাবে বলবে ওইভাবে। বিয়ার পর স্বামী যেইটা করলে খুশি হবে আমি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম পিয়া। আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, অনেক কষ্ট আছে তার জন্য।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন, এত ইয়াং মেয়ে,
কষ্ট আছি, বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। মা আগে কাজ করতো, এখন অসুস্থ দেখে কাজ কাম করতে পারে না, একা কাজ করি, সংসার চলে না,
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
আচ্ছা, স্বামী সংসার করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে দেখাই তো প্রতিবেদনের সামনে আসছি।
বিয়ের গঠর আসে না?
আসে যৌতুকের জন্য হয় না।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই যারা একটু সহযোগিতা করতে পারে এই বিপদের দিনে?
না, নাই, এরকম মানুষ নাই।
কেউই নাই? কেউ কোনো খোঁজ খবর নেয় না?
না,
আত্মীয় স্বজন তো সবারই কম বেশি থাকে, তো আপনাদের?
আছে তো, খোঁজ খবর নিলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
আচ্ছা, কি করেন আপনি?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি,
কাজ করেন। পড়াশোনা কত দূর করছেন?
করতে পারি নাই।
করতে পারেন নাই। বা ছোট একটা মা বোন আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বোন কি করে?
বোন কিছুই করে না, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। আচ্ছা আচ্ছা, খরচ কে দেয়?
আমি দেই, অনেক কষ্ট হয়, তার জন্য প্রতিবেদনের সামনে আসা। যদি একজন ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, বিয়া শাদী করবে, তার জন্য প্রতিবেদনের সামনে আসা।
তো এখন মনে করেন আপনার জীবনে তো অনেক দুঃখ, বা আপনার যে পরিস্থিতি, আপনাদের ফ্যামিলি থেকে তো স্বামীরে টাকা পয়সা দিয়ে খুশি করতে পারবেন না, তো ভালোবাসা দিয়ে খুশি রাখতে পারবেন?
টাকা, হ্যাঁ পারবো, টাকা পয়সা দিয়ে তো আর রাখতে পারবো না, কেননা নিজেই চলতে পারি না, যতক্ষণ কাজ করবে ততক্ষণই খাইতে পারবো।
তো এখন যদি আপনাকে কোনো প্রবাসী কোনো পুরুষ যদি দেখা গেলো তার স্ত্রী নাই, চলে গেছে বা মারা গেছে, তার ঘরে ছেলে সন্তান আছে, সেটা দেখার জন্য আপনাকে যদি বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ করবো, আমার কোনো অসুবিধা নেই।
তার সন্তানকে কি নিজের সন্তানের মতো লালন পালন করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই করব।
আচ্ছা, তো তার সুখেই আপনি সুখ নাকি আপনার সুখে তার সুখ, কোনটা?
কেন তার সুখেই আমার সুখ, আবার আমারও তার দিকে দেখতে হবে।
আচ্ছা, দুজনে মিলে দুজনকে দেখতে হবে, আর না একটা সংসার সুখের হয় না, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমি নাম্বার দিব,
নাম্বার বলতে পারেন?
বলতে পারি।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine eight zero five eight seven nine one seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight zero five eight seven nine one seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।